সৌদি আরবের ফ্রি ভিসা কাজ করতে পারছেন নিজের সুবিধা অনুযায়ী বা নিজের সুযোগ সুবিধা অনুযায়ী কিন্তু কাজ করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এটা নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে কোন রিলেটেড একটি আলোচনাটা হতে যাচ্ছে। তাদের জন্য আমি একটি সুযোগ নিয়ে এসেছি বা একটি অফার নিয়ে এসেছি যে এরকম একটি কাজের সন্ধান দিব অথবা এরকম একটি ভিসার সন্ধান দিব, যেই ভিসা করে আপনি কিন্তু আপনার নিজের মতো কাজ কাম করতে পারবেন বা যে কোনো কিছু করতে পারবেন। তো এটা কি ভিসা? এটা হচ্ছে সৌদি আরবের ফ্রি ভিসা। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের কাছে এই মুহূর্তে যেই ফ্রি ভিসাটা রয়েছে সেটা হচ্ছে 3 মাসের ফ্রি ভিসা এবং 1 বছরের ফ্রি ভিসা, এটা কিন্তু আকামা সহ। তো এই ফ্রি ভিসাটা নিয়ে কি আমি যদি একটু বিস্তারিত বলি, তার আগে বলে নিচ্ছি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। তো যাই হোক, যে ফ্রি ভিসাতে যদি আপনি যান সেক্ষেত্রে সময়টাও কম লাগবে, অর্থাৎ 20 দিনের মধ্যে ফ্লাইট হয়ে যাবে এবং আপনি যাওয়ার পর এটা কোনো কোম্পানির এগেনস্টে আপনার কাজ করতে হবে না। That means হচ্ছে এটা আপনার নিজের মতো বা নিজের মন মতো কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো এটা প্রিয় ভাই বন্ধুরা কাদের জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে যাদের আত্মীয় স্বজন রয়েছে অথবা যাদের ভাই বন্ধু কিংবা আত্মীয় স্বজন আপনার জন্য একটি কাজ ঠিক করে দিয়েছে, অর্থাৎ তার হাতে কাজ রয়েছে বাট সে কিভাবে নিবে সেটা কিন্তু বুঝে উঠতে পারছে না বা কিভাবে কোন ভিসায় পাঠাবে এটা কিন্তু অনেকেই জানে না। তাদের জন্য আজকের এই ভিডিওটা যে আপনি ফ্রি ভিসাতে আমাদের কাশবনের মাধ্যমে চাইলে পাঠাতে পারেন ফ্রি ভিসা এবং আকামা সহ 3 মাস অথবা 1 বছর। এই ভিসাতে গিয়ে আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন, অথবা আপনি যদি এর আগে কোনো দেশ যান বা বিদেশ করে থাকেন তারাও করতে পারবেন। এটা কন্ট্রাকচুয়াল হয়ে থাকে সাধারণত। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, আপনি যে কোনো কাজ করলে সাধারণত স্যালারিতে, আপনি জানেন যে স্যালারিতে বা বেতনে কাজ করলে কিন্তু কম হয়ে থাকে, বাট আপনি যদি কন্ট্রাক্টে কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি আপনার বেতন বা স্যালারিটা বেশি পড়বে। হ্যাঁ, এরকম মানে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন এই ফ্রি ভিসা দিয়ে। সৌদি আরবে গিয়ে অনেকে অনেক টাকা কিন্তু ইনকাম করতেছে, কেউ 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত। শুধু ফ্রি ভিসা সৌদির জন্য প্রযোজ্য নয়, এটা মালয়েশিয়া এবং হচ্ছে আপনার দুবাইয়ের জন্য ছিল, বাট এই মুহূর্তে শুধুমাত্র অ্যাভেলেবেল আছে সৌদি আরবে। মালয়েশিয়া, সিঙ্গাপুর বা দুবাইতে যদি অ্যাভেলেবেল হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, অথবা আপনি চাইলে আমাদের নাম্বারটিতেও কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এর বাইরেও যদি ফ্রি ভিসায় গিয়ে কেউ কোনো কাজকাম না পান তারাও কিন্তু কাজকাম পেতে পারেন। এটা রেস্টুরেন্ট, আবাসিক হোটেল ক্লিনার অথবা কফি শপ হ্যাঁ, এই ধরনের কিন্তু আপনারা ফ্রি ভিসাতে কাজকাম পেতে পারেন। তো এইটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে আমি আপনাদেরকে যদি জানিয়ে দিই, এটার জন্য পাসপোর্ট লাগবে, ফটো লাগবে এবং মেডিকেলে মাস্ট বি ফিট হতে হবে। প্রসেসিংটা সেম টু সেম ওয়ার্ক পারমিটের মতোই। আরেকটা বিষয় হচ্ছে মেডিকেলে ফিট হওয়ার পর পরবর্তীতে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পর কিন্তু আপনার ভিসাটা চলে আসবে। এরপর কিন্তু আপনি চাইলে যেতে পারবেন, ম্যান পাওয়ার টিকিট করে কিন্তু আমরা ফ্লাই করে দিব। তো প্রিয় ভাই বন্ধুরা, এটার জন্য রেটটা কত টাকা, রেটটা কম বেশি হয়ে থাকে, যার জন্য আমি এখানে বলছি না। অবশ্যই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করুন, সেক্ষেত্রে কিন্তু আমরা বিস্তারিত জানিয়ে দিতে পারবো আপনাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো তথ্য বা যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। মনে রাখবেন অফিস টাইমের মধ্যে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আপনি কল দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।